দুই কাঁধেতে বসে আছে দেখো হোসেন হাসা, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফতেমা, এই জান্নাত রানী মা ফতেমা করোনা বয়ান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসা, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আরে পিতাই আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, ওই নানাই আমার কামলে বালা, দেখো মাকে মাদান, লটিতে পারিবে না শান, মছিতে পারিবে না শান, ইয়াজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসা, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহার ময়দান। দেখো ঈদগাহার ময়দান বন্ধ করে ফুরাত নদী মিটবে কি মনের আশা, তিন দিন কেন সাত দিন ধরে রইবে তারা পিয়াসা। কারবালাতে শহীদ হইয়া, কারবালাতে শহীদ হইয়া বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসা, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান।